নমস্কার, ছোট little angel পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্র মতে কোন রং কাদের ব্যবহার করা উচিত নয়। রং মানুষের জীবনে রং একটি বিশেষ ভূমিকা পালন করে। অনেক ক্ষেত্রে কোন কোন রং ভালো লাগে তা থেকেও ব্যক্তির ব্যক্তিত্ব বোঝা যায়, জানতেও পারা যায়। হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে এক একটি রং এক একটি দেবদেবীর প্রতীক বলা হয়। অনেক ক্ষেত্রে অনেক জ্যোতিষীরা কোনো কোনো জাতক জাতিকাদের বলে থাকেন তার জন্য কোন রং শুভ, কোন রং শুভ নয় এবং সে কোন কর্মক্ষেত্রে এই রং ব্যবহারে তার শুভ ফল লাভ হয় অথবা সফল হয় যে কোনো কর্মক্ষেত্রে। আজ আলোচনা করব কোন কোন জাতক জাতিকাদের লাল রং বা red colour ব্যবহার করা উচিত নয়। সংক্ষেপে এই লাল রং ব্যবহার না করার ছোট ছোট কারণ ও ফল সম্পর্কে বলা যেতে পারে। লাল রং মঙ্গলের প্রতীক বলা চলে। যেহেতু মঙ্গল শক্তিশালী গ্রহ, সেই কারণে লাল রং ব্যবহারে অদ্ভুত একটি পাওয়ার কাজ করে, অথবা বলা চলে তার শক্তি কাজ করে, মনের শক্তি। হুম তবে তা সকলের জন্য প্রযোজ্য নয়। কারো ক্ষেত্রে এমনও হতে পারে লাল রং ব্যবহারে সবসময় নেগেটিভ ফল লাভ হয়। তাদের ক্ষেত্রে লাল রং অথবা লাল রঙের কলম পর্যন্ত হতে পারে, তার থেকে দূরে থাকাই শ্রেয়। হস্তরেখাবিদ অনুসারে কাদের লাল রং ব্যবহার করা উচিত নয় তা সম্পর্কে আলোচনা করা যাক। যেসব জাতক জাতিকাদের মঙ্গল স্থানে ও দ্বিতীয় মঙ্গল স্থানে অথবা রাহু স্থানে, এই দুই স্থানেই ক্রস চিহ্ন থাকে। এই ক্রস চিহ্নের পরিমাণ সাধারণের তুলনায় দুটি থেকে তিনটি বেশি হয়ে থাকে, অথবা একটি স্থানেই দুটি ক্রস চিহ্ন, অন্য স্থানে চারটে কিংবা পাঁচটি ক্রস চিহ্ন থাকে। তবে সেই সব জাতক জাতিকাদের কোনোভাবেই লাল রং ব্যবহার করা উচিত নয়।
এইসব জাতক জাতিকাদের শত্রুর পরিমাণ বেশি হয়ে থাকে, যার কারণে জ্যোতিষশাস্ত্র মতে এই জাতক জাতিকাদের ক্রস চিহ্ন থাকলে তাদের শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে। শত্রুর জন্য কোনোভাবেই সফলতা পাওয়া সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে এই সমস্ত জাতক জাতিকাদের লাল রং থেকে দূরে থাকাই শ্রেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এমন সব প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।